প্রসবাব করার সময় যে ভুলগুলো কখনই করবেন না যদি করেন তাহলে দুনিয়া এবং আখেরাত পরকালের জন্য আপনাকে আল্লাহবাদ অকল্যাণের মধ্যে রেখে দিবেন জাহান নামের মধ্যে ঢুকিয়ে দিবেন কবরের মধ্যেও আপনার আজাব হবে এজন্য পেশাব করার সময় বা প্রস্রাব করার সময় আপনি সতর্ক থাকবেন এই বিষয়গুলো মেনে নেওয়ার জন্য এক নম্বরে আপনি কখনো কোনো গর্থে প্রসাব করবেন না আল্লাহ রাসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে গর্থের মধ্যে বিভিন্ন জিনেরা বসবাস করে বিভিন্ন দুষ্টু জিন বা ভালো জিন এই সমস্ত জিনগুলো সেখানে থাকে তারা বসবাস করে কিন্তু যদি তাদের অজ্ঞাত সারে তাদের শরীরের উপরে এই নাপাকি তোমার পেশাবটা পড়ে যায় যদি সে ভালো জিন হয় তাহলে তোমাকে ক্ষমা করে দিবে তাহলে তোমাকে কিছু বলবে না কিন্তু সে যদি হয় দুষ্টু জিন মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিনদের মধ্যেও ভালো মন্দ আছে মানুষের মধ্যে ভালো মানুষ আছে যারা মানুষকে ক্ষমা করে দেয় আবার কিছু মানুষ আছে সামান্য ভুলের জন্য মানুষের উপর অ্যাকশন নেয় তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে জিনদের মধ্যে ঠিক অনুরূপ আপনি যখন আপনি জানেন না আপনি না জেনেই তো প্রসাব করেছেন কিন্তু এত আপনার ক্ষমা করবে না সে আপনাকে এমন ভাবে জ্বালাতন করবে আপনার উপর আসর করবে আপনার পরিবারের উপর আসর করবে বিভিন্ন ভাবে কষ্ট দিয়ে দুনিয়ার জমিনে আপনাকে তীরে ধীরে শেষ করে দিবে এই জন্য আল্লাহ রাসুল বলতেন যে গর্তে তোমরা কখনোই প্রসাব করবে না একটু সেফে জোর চাপে মানে মানুষের আড়ালে তোমরা প্রসাব করার চেষ্টা করবে দুই নম্বরে আপনি কখনও দাঁড়িয়ে প্রসাব করবেন না আল্লাহ রসূল সাল্লাল্লাহ সোয়া আলাহিক ওসাল্লাম একাধিক হাদিসের মধ্যেই দাঁড়িয়ে প্রসাব করার কথা বলেছেন ওমর রাদিয়াল্লাহু তা আলহ থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে তিনি বলছেন আল্লাহ রাসুল আমাকে বললেন ওমর হ্যাঁ ওমর এদিকে আসো লা তা বল তুমি কখনো দাঁড়িয়ে প্রসাব করবে না দাঁড়িয়ে প্রসাব করলে এটা আল্লা রসূল সাল্লাহ আলাইসাল্লাম নিষেধ করেছেন কিন্তু বর্তমান বিজ্ঞান বলছে এর অপকারিতার কথা বিজ্ঞান বলছে বর্তমান গবেষক বলছে যদি কোনো মানুষ দাঁড়িয়ে প্রসাব করে তার যে ক্ষতিটা হবে এটা অকল্পনীয় ক্ষতি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম হাদিসগুলো বিজ্ঞানরা প্রতিগুলোই এখন গবেষণা করছে প্রায় প্রায় হাদিসগুলো গবেষণা করা দেখছে যেটাতে আল্লাহ রাসুল করতে বলেছেন এর মধ্যে কল্যাণ আছে যেটা নিষেধ করেছেন এর মধ্যে অকল্যাণ রয়েছে দাঁড়িয়ে যদি আপনি প্রসাব করেন আপনার শরীর নোংরা হওয়াটাই স্বাভাবিক আপনার শরীরে নাপাকি লেগে যাবে আর নাপাকি যদি আপনার শরীরে রাগে তাহলে তো আপনি বুঝছেন নাফাক হয়ে যাচ্ছেন নামাজ পড়তেছেন রোজা রাখতেছেন বিভিন্ন আপনি তসবি তাহলে বিভিন্ন ইবাদত বন্দী করতেছেন নাফাকি অবস্থায় আল্লাহ না করুক যদি এই নাফাকি অবস্থায় আপনার মৌত আপনার হয়ে যায় মালাকল মৌত আজরাইল আপনার নিকটবর্তী হয়ে যায় নাফাকি অবস্থায় আপনার মৃত্যুটা হয়ে যাবে আর ওই সময় আপনার ইমানের সাথে মৃত্যু বরণ করা বড় কঠিন কষ্টকর হয়ে যাবে মুসলমান ভাইরা আমার এর জন্য আল্লাহ রাসুলের প্রতিটা হাদিস সর্বসময় মেনে নেওয়ার চেষ্টা আপনি করবেন তিন নম্বরে আল্লাহ রাসুল সাল্লাম বলেন পেশাব থেকে সব সময় তুমি পবিত্রতা থাকার চেষ্টা করবা এ মুসলমান আমরা অনেক মানুষ আছি এরকম পেশাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করার কোন তো করে না অনেক মানুষ পানি পর্যন্ত ব্যবহার করে না মুসলমান এই কাজগুলো যদি কোনো মানুষ করে আল্লাহ রাসুল সাল্লাইসাল্লাম বোখারির বর্ণনায় বলেছেন আমি দুটি কবরে পাশ দিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে হঠাৎ তাকিয়ে দেখি আল্লাহ রাসুল সাল্লাইসাল্লাম বলেন আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি দুটি কবরের মধ্যে আজাব হচ্ছে আমি দাঁড়িয়ে গেলাম সাহাবীদেরকে বললাম সাহাবি দুটি খেজুরের ডাল আনো একটি খেজুরের ডাল আনা হলাম দিয়ে ভেঙে নিলাম দুটি খেজুরের ডাল দুটি কবরের মধ্যে গেড়ে দিলাম আল্লাহ রাসুল বলছেন আমি আশা করি এই দুটি ডাল যতদিন ছুকিয়ে না যাবে ততদিন পর্যন্ত এই দুটি কবরের মধ্যে আল্লাহ পাক শাস্তি হালকা করে দিবে জোরে কনসু আল্লাহ শাস্তিটাকে হালকা করে দিবে আল্লাহ রাসুল বললেন সাহাবিরা শোনো এই যে দুটি কবরের মধ্যে আজাব চলতেছে তাদের কোন গুরুতর অপরাধের কারণে আজাব হইতেছে বিষয়টা এমন নয় সিম্পল দুটি অপরাধ দুজন ব্যক্তি করেছে আল্লাহ আমাকে জানিয়েছেন একজন ব্যক্তি পেশাব থেকে পবিত্র থাকতো না আরেকজন চকুল খুলি বেলা করে বেড়াইতো একজনের কথা আরেকজনের কাছে বলতো এই যে দুইজন মানুষের মধ্যে কবরের মধ্যে আজাব হচ্ছে তার মধ্যে প্রথম নম্বরে সে পেশাব থেকে পবিত্র থাকতো না আমরা অনেক মানুষ এই না পাকি নিয়ে চলাফেরা করি পেশাব থেকে পবিত্র থাকতে চাই না আল্লাহ রাসুল বলেছেন কবরে যে আজাব হওয়ার প্রথম নম্বর যে কারণ সেটা হলো মানুষ যদি পেশাব থেকে পবিত্র না হয় ও অন্যান্য নেক কাজ করেছে ভালো কাজ করেছে শুধু এই একটা অপরাধ থাকার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যেই ওকে বিভিন্ন আযাবের মধ্যে গ্রেফতার করে ফেলবে জরে কন নাউজুবিল্লাহ এজন্য কখনো আমরা এই কাজটা করব না এরপরে চার নম্বরে অনেক মানুষ আছে আমরা পেশাব করার পরে জিলাকুলুপ ব্যবহার করি করার পরে এটা আমরা ধরে নিয়ে বিভিন্ন লোকালয়ের মধ্যে আমরা চলাফেরা করি হাঁটা চলা করি এই কাজটা খুব গৃহীত একটি কাজ এগুলো যত চুপে চাপে আপনি কাজটা সারতে পারেন সবচেয়ে ভালো হবে লোকের